কাবা ঘর পরিচালনার জন্য পুরো পৃথিবী থেকে বিয়াল্লিশ জন আলেমকে বাছাই করা হয়েছে। তার মধ্যে বাংলাদেশ থেকে একজনকে বাছাই করা হয়েছে। তিনি হলেন বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার সাইয়্যেদ কামাল উদ্দিন জাফরী হাফিজাহুল্লাহ। আমরা প্রিয় শায়েখের জন্য দোয়া করি, আল্লাহ তার সুস্থতার উপরে, হায়াতের উপরে, ইলমিয়াতের উপরে যেন বারাকা দান করে। সাইয়্যেদ কামাল উদ্দিন জাফরী হাফিজাহুল্লাহর সম্মান মর্যাদা আজ এত পরিমাণে বেড়ে যাবার পিছনে অন্যতম কারণ হচ্ছে কোরআনুল কারীম। আজ সাইয়্যেদ কামাল উদ্দিন জাফরী হাফিজাহুল্লাহর জীবনে এই কোরআনুল কারীমের জ্ঞান থাকার কারণে আল্লাহ পাক তার সম্মান মর্যাদা এই পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন, পৌঁছে দিয়েছেন। মুসলিম শরীফের একটা হাদিস থেকে আমরা বলতে পারি, নবীজি বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কোরআনের কারণে, এই কিতাবের কারণে কতকের সম্মান মর্যাদা আল্লাহ অনেকাংশে বাড়িয়ে দিয়েছে, আবার এর কারণে কতককে আল্লাহ তাআলা একেবারে নিচু করে দিয়েছে। অতএব যারাই এ কোরআনের কাছে আসবে, তারা যদি জিরো হয়, মহান আল্লাহ তাআলা তাদের ধরে হিরো করে দেবে। এই জন্য আমাদের প্রত্যেকের কাজ হবে কোরআনের কাছে আসা, কোরআনের যে সম্যক জ্ঞান সেটা অর্জন করা। আজ সৈয়দ কামাল উদ্দিন জাফরী হাফিজাহুল্লাহ সহকারে, আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ সহকারে, মুফতি আমির হামজা সহ দেশবরণ্য যুগশ্রেষ্ঠ যত ইসলামিক স্কলার আছে তাদের সম্মান মর্যাদা এত পরিমাণে বেড়ে যাবার পিছনে, বৃদ্ধি হবার পিছনে কারণ কোরআনুল কারীম। এজন্যে আমরা প্রত্যেকেই কোরআনকে আঁকড়ে ধরার চেষ্টা করি, প্রত্যেকেই কোরআনের বিধান সমাজে রাষ্ট্রে কায়েমের পক্ষে আমরা হাত রাখি। কোরআনের সম্মানে আল্লাহ পাক যেন সাইয়্যেদ কামাল উদ্দিন জাফরী হাফিজাহুল্লাহর মতো, আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো, আমির হামজার মতো যুগশ্রেষ্ঠ জগৎ বিখ্যাত আলেমদের মতো আল্লাহ পাক যেন আমাদের সম্মান বাড়িয়ে দেন। আমরা যেন সকলেই কোরআন নিয়ে থাকতে পারি, কোরআন নিয়ে বাঁচতে পারি। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময় কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।